হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর এই দেখো, সকাল সকাল তো চাটা খাওয়া হয়ে গেছে, হয়ে এখন বসেছি। বড় মেয়ে চলে গেল আর ছোটো মেয়ে গেছে পড়াতে। আর এখন বসেছি বেতো শাক বাছতে। বেতো শাক হবে আর হলো দেখি কি রান্না হয়। আর এই যে আমার বর মানে চলে এসছে বাজার নিয়ে। চলো দেখছি আর ম্যাওগুলো কি করছে দেখো। এই দেখো,
হ্যাঁ, কোনটা কোনটা?
দেখছো?
এটা এটা এটা।
কে হলো? কে হলো নাটু? নাটু কি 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 চাই? কি চাই?
এটা দেখো,
দাও হাতে দাও আমার। কি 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 ইউ এই এই আয় আয়।
এখানে দেখো।
দেখো দেখো খাওয়ার জন্য দেখো কেমন লাফাবে, দেখো কেমন লাফাবে, দেখো লাফাবে, লাফাবে, লাফাক।
আ আ আ আ আ আরে
এনে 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 নে নে এনে এনে।
এটা একদম কম দেখো।
কেমন লাফিয়ে খাচ্ছে দেখো। ওখানে আবার কি ওটা?
ওগুলো মাথা মোটা না না, ওদেরই এনেছে এগুলো, অল্প করে দেবো।
মাছ দেখেছো?
পেরু অসুখ।
আর ওটা কি মাছ এনেছো?
এটা দুটো রুই ছিল। একটা থালা দিয়ে দাও, ঢেলে ঢেলে দিই, নাহলে প্যাকেটটা।
দেখো মাছ, দেখো মাছটা একটু ধুয়ে নিই। আর ওদিকে তো বেতো শাক করে নিয়েছি, ধনে পাতাও নিয়ে এসছে, হেভি লাগবে খেতে। চলো মাছটা আগে ধুয়ে আনি। এখানে মাছ ভাজা হচ্ছে এখানে দেখো। আর এখানটা আলু, ফুলকপি আর টমেটো, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, ঝোল করব। আর এদিকে ভাত হচ্ছে। আর এইখানটায় হলো, এটা হলো তোমার বেতো শাক আর ধনে পাতা একটা বাটা করব। আর বাটা করার জন্য এখানে রেখেছি দেখো রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে দেবো। এটা হলো এই শাকটা করব, বেতো শাক আর ধনে পাতা যে বাটা করব, এর জন্য এখানে কালো জিরে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, আর দেখো রসুন আর কাঁচা লঙ্কা শুকনো কলায় এটা ভেজে নিচ্ছি। আর বাটা খেতে দারুণ লাগে এটা। আর এখানটাতে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখো এখানটায় ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা করব।
ওনাকে চাটা করে দেয়া, ওনার ঘর গুছিয়ে ঠিকভাবে রাখা আর কি।
আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। দেখো এখানটা আলুটাও দিয়ে দিয়েছি, কড়াইশুঁটি টমেটো সব দিয়ে দিয়েছি। আর নুন দেবো। দেখো এইটা এবার শাকটার মধ্যে মিক্সিতে দিয়ে দেবো। দেখো নুন দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ব্যাস একটু মিশিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই দেখো এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিলাম।
কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, আমি ভালো আছি। আর যা ঘুরছি আর ভিডিওগুলো দিতে পারছি না, ছাড়তে পারছি না, সত্যি অনেক মানে আমার হয়ে যাচ্ছে, দিচ্ছি যেহেতু, এর জন্য ঠিক সময় পাচ্ছি।
এই যে দিয়ে দিলাম, আর একটু জল দেবো।
এখানে ঝুড়িতে ঢেলে এর মধ্যে একটু কাঁচা টমেটো দিয়েছি, তো টমেটোটা গায়ে গায়ে লাগবে না।
হ্যাঁ দেখো পেস্ট করা হয়ে গেছে সব কটা। আর এখানটায় তেল দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি, তখন তো তেল দিইনি, কাঁচাটাই পেস্ট করেছি।
আর এখানে দেখো কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, একটু রসুন কুচিয়েছি, একটু আদা কুচিয়েছি, আর এই যে টমেটো
আর ওগুলো শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। আর একটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর এইটা যেটা পেস্ট করা ওটা দিয়ে দেবো।
সব দিয়ে দিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা আর এগুলো ভাজা হয়ে গেছে, ওটাও দিয়ে দিলাম। আজকে ডিম দিচ্ছি না, ডিম ছিল না, ওই জন্য এটা দিয়ে
এটাকে পুরো শুকিয়ে দেবো। নুন দিয়ে দেবো, নুন দিইনি।
এটা চাউমিনের মশলা দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে চাউমিনটা, ঠিক আছে?
দেখো এখানে মাংস করবো। দেখো মাছটা দিয়ে দিয়েছি, আর কপি আলুটা হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। একটু মাছটা এবার ফুটবে, নামিয়ে দেবো। ঝোলের কালারটা দেখেছো কত সুন্দর কালার হয়েছে। মশলা কিন্তু কিছুই দিইনি, তোমরা তো দেখলে। কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, আর ফোড়নের সময় যে জিরে দিয়েছিলাম আর লঙ্কা, ওটাই দিয়েছি, আর কিছুই না। কিন্তু ঝোলটা দেখো, এটা পাতলা করে এই ঝোলটা খেতে যা টেস্ট হবে না, খুব টেস্টি হবে খেতে। দেখো কালারটা দেখো। আচ্ছা, এবার ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি।
এখানটায় রাখা হবে ও সাইডটা।
এটা হয়ে গেল। এখানটা দেখো একটু ফুটুক, চাপা দিয়ে দিই,
ডান দিকে
চাপা দিয়ে দিলাম। আর এখানটায় দেখো বেতো শাকটা হয়ে এসছে, দেখো
না, ডান দিকে, হ্যাঁ ওইদিকেও রাখতে হয়। হ্যাঁ ডান দিকে রাখতে হয়।
আর একটু শুকাবে।
ঠাকুমা উপরে রাখলেও সেই ওই পাশটাই রাখতো, এইখানটা এইভাবে পুজো দিত তো, এই দেখ এরকম করে।
দেখো কি সুন্দর এটা হয়ে গেল। এটা আর একটু শুকিয়ে যাবে, ব্যাস।
এটা নিয়ে নেওয়া হয়েছে, মাছ নিয়ে আর এখানে শসা, লেবু, আর এটা কপি আলু তরকারি আমিও নিয়ে নিয়েছি, আমিও বাটিতে নিয়ে নিয়েছি, এখন খাবো।
এই যে মাছের ঝোল হয়ে গেছে, দেখো মাছের ঝোলটার কালারটা দেখো।
এখন মদনপুরের লঙ্কা এখনো আছে, নিয়ে নিয়েছি।
এদিকে এটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
আর শেষ আমি।
হ্যালো।
আজকে দেখো রান্না কি করেছি। এটা হলো বেতো শাক আর ধনেপাতা দিয়ে বাটা করেছি, দারুণ লাগে খেতে। আচ্ছা, এখানে লেবু আছে, লঙ্কা আছে, আর শসা আর গাজর, এখানে ডাল আছে, আর এই যে মাছ, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি, দারুণ লাগবে। একদম পাতলা ঝোল করেছি। মাসি শাশুড়ির বাড়িতে গিয়েছিলাম আজকে খেয়ে দে, ওখানে গিয়ে অনেক দিন পর গেলাম, একটু গল্প টল্প করলাম। মাসি শাশুড়ি তো রেগে গেছে, এতদিন পর আসলি, হ্যাঁ কেন আমি রাগের চোটে তোকে ফোন করছি না, দেখি তুই কবে আসিস, আমাকে বলছে। আনছি না না আসবো আসবো করে তারপর বিয়ে টিয়ে গেল সব, এই দোকানে গিয়ে কদিন থাকলাম, আবার গিয়ে থাকলাম, এই করে হলো না। কিন্তু আজকে ভেবেছি আসবো, একদম খেয়ে দিয়ে উঠেই চলে গেছি।
তারপরে গল্প টল্প করলাম, মাসি শাশুড়ি চুল কাটলো, সে কাঁচি নিয়ে যায়নি, আবার ফোন করলাম বরকে যে কাঁচিটা দিয়ে যাও, আবার কাঁচি দিয়ে আসলো, চুল টুল কেটে তারপরে মাসি শাশুড়ি আবার ডিম ভাজা করলো, চা করলো। সে আমাকে বলছে এটা খা ওটা খা, আমি বলছি, কিচ্ছু খাবো না। তারপরে ডিমটা যেহেতু খুব ভালোবাসি, ওটাতে পেট ভরা থাকলেও খেয়ে নেবো। ওটা ডিম ভেজে দিল, খেলাম। তা বলছে রুটি খা, এই খা, আমি বলছি, না আর কিচ্ছু খাবো না। চা খেলাম, গিয়ে গল্প করলাম, বর ফোন করলো, তা চলে এলাম। এই হলো আর কি। ওই একটাই এখানে মাসি শাশুড়ি এখন আছে সামনে, এই ঘুরি ফিরেই যাই। আমাকেও ফোন টোন করে ডাকে, কিন্তু বলছে আমি রাগের চোটে তোকে ফোন করিনি, তুই পুরো ভুলে গেলি? আমি বলছি না না ভুলিনি, এই ব্যাপার। তা এখন একটু নিয়ে বসেছি, মোয়া নিয়েছি, কালকে সেই প্রসাদ, এখন একটু খাবো। এই যে নিয়ে নিয়েছি, এখন বসে বসে খাবো। এই মোয়াটা, মুড়ির মোয়াটা আমার ছোটো মেয়ে খেতে খুব ভালোবাসে।